আজকাল প্রত্যেক সনাতনী হিন্দুদের বাপ মারা সন্তানের জন্মদিন পালন করে, 5তম জন্মদিন 5টা মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে টু you, তারপর ফু দিয়ে নিভিয়ে দেয়, এরকম হাতে তালি দেয়। এটা কি বুঝলে বলো তো? এই মোমবাতিটা নিবাচ্ছ কেন? বিবাহ বার্ষিকী পালন করে, 10তম বিবাহ বার্ষিকী, 10টা মোমবাতি জ্বালালো, একটা কেক রাখলো, হাতে একটা চাক্কু, তারপর চাক্কু মেরে ওই কলি যায়, তারপর ফু ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দেয়। এটা কি? আমি কতজনকে জিজ্ঞেস করেছি এটা কেন করো, হগলে করে, আমরাও করি। সিরিয়ালে তো এইটাই করে, আমরাও করি। ওই তত্ত্ব যতদিন পর্যন্ত না জানবে কোনো কল্যাণ হবে না, কোনোদিন কল্যাণ হবে না। প্রদীপ নিবাতে নাই, প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, এটাই সনাতন ধর্মের নিয়ম। আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাও, আমাকে অসত্য থেকে সত্যের পথে নিয়ে যাও, আমাকে মৃত্যু লোক থেকে অমৃত লোকে নিয়ে যাও। আপনার সন্তানের 5তম জন্মদিন, 5টা ঘিয়ের বাতি জ্বালিয়ে দাও আর প্রার্থনা করো ওই ঘৃত প্রদীপের আলোর মতো আপনার সন্তানের জীবন যেন আলোকিত হয়। আপনার 10তম বিবাহ বার্ষিকী মনে রাখবে, বিবাহ বার্ষিকীটা অবশ্যই পালন করবে। এই দিন পায়েস রান্না করবে, একটু ভালো আইটেম রান্না করে গোবিন্দকে দেবে। স্বামী স্ত্রী দুজন সংযম থেকে ভগবানের চরণে অঞ্জলি দেবে, আর একটু সামর্থ্য অনুযায়ী দু একজনকে খাওয়াবে। এই দিনই চারজন একই, চারটি হাত দুটো হাত হয়েছিল, দুজন একই ছত্র তলে থেকে ভজন করবে বলে 7টা পাকে প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছ। এই তিথিটাকে পালন করতে হয়। মোমবাতি নিভিয়ে নয়, বাতি নিবানো মানে কি? অন্ধকার। অন্ধকার মানে অমঙ্গল, প্রদীপ নিভে গেলে অমঙ্গল হয়। সন্তানের জন্মদিনে বাতি নিবাইয়া দিচ্ছ মানে কি? সন্তানের জীবন অন্ধকারময় হয়ে যাক, আমার সন্তানের জীবন যেন অন্ধকারে ভরে যায়। আমার 10তম বিবাহ বার্ষিকী, আমাদের দাম্পত্য জীবন যেন এখানেই নিভে যায়। অর্থ বুঝো এগুলো? বাতি জ্বালিয়ে দিতে হয়। সনাতনীরা বাতি নিবায় না, বাতি জ্বালিয়ে দেয়। এই জন্য আমরা দীপাবলিতে আলো জ্বালাই, এই জন্য আমরা উৎসবে দেখবে বাতি জ্বালিয়ে দেই। আমরা জ্ঞানের আলোক রঞ্জক নিয়ে আসি, আলোক প্রভা দ্বারা অজ্ঞানতা দূর করি। এটা আলোক রশ্মি, এই আলোক দ্বারা অজ্ঞানতা দূর হয়। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং ইয়ান তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি অজ্ঞান জনিত অন্ধকারে আছি, গুরুদেব আমাকে জ্ঞান অঞ্জন শলাকা দিয়ে আমার আদিহার পথটা পরিষ্কার করে দেবেন। এই যে আজকে তত্ত্ব জ্ঞান জানছ, যিনি জানাচ্ছেন তিনি শিক্ষক, শিক্ষা গুরুর প্রতিনিধি, তিনি এসে আমার মাঝে জ্ঞান দিচ্ছেন, আমার অজ্ঞান জনিত অন্ধকার দূরীভূত হচ্ছে। আমি আজকে জানলাম আর ভবিষ্যতে কোনোদিন জন্মদিনে বাতি নিভাবো। সনাতনী হিন্দুদের ঘৃত প্রদীপ কিংবা তিলের তেল দিয়ে প্রদীপ দিতে হয়, কোনোদিন মোমবাতি দেবে না, এগুলো খ্রিস্টানদের কালচার।